জাহিদ ভাই, প্রোডাক্ট তো গত ভিডিওতে শেষ, এবারও কি শেষ হবে?
শেষ ইনশাল্লাহ।
চলেন দেখি, এমন এমন দাম দিবেন সবার চোখ কপাল উঠে যাবে।
হ্যাঁ, একদম ঝড়তলা প্রাইস।
ওকে, ঝড় তোলা প্রাইস, চলেন যাই।
হ্যাঁ, এই যে ফর্মাল দেখতেছেন, মানে গত ভিডিওতে কিন্তু ফর্মাল 1000 করে ছিল ভাই, 1000 করে ছিল, প্লাস পরের দিনই ভিডিও রিলিজের পরের দিনই স্টক ক্লিয়ার হয়ে গিয়েছিল।
হ্যাঁ, 1000 করে ছিল। ও মাই গড, আচ্ছা
হাতে গোনা 10-12 পেয়ার প্রোডাক্ট ছিল। যারা লাস্টে এসেছেন তারা জানবেন, আমার থেকে ভালো আমার কাস্টমাররা জানে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি বললাম প্রোডাক্ট সরা রেখে দিলাম, ওইরকম সেল আমি করি না।
আচ্ছা,
কারণ যারা আমার দোকানে এসে রাশ পান তারাই একমাত্র বলতে পারবেন যে শুজ মাস্টারের সেল কিরকম।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে এই পাশে দেখতেছেন যা আছে ভাই, আমি কোনো বাছা প্রাইস দিব না, একদম 1000 ফর্মাল।
হুম,
মানে দোকানে এসে ফর্মাল যা দেখবেন নেক্সট ভিডিও পর্যন্ত যা আছে সব 1000 করে,
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝলাম না, এইটা কত?
1000।
দূর ভাই।
ভাই এখানে আরেকটা বলে রাখি, আমাদের 1000 টাকা প্রায়, 1000, 1000 ভাই, 1000, 1000,
আচ্ছা আচ্ছা, এটা কত? আচ্ছা দাঁড়ান, এটা কত? এটা কত? জাহিদ ভাই আপনি আবার বলেন ভাই, আমি পুরো থ। এটা কত?
1000। আপনার হচ্ছে যাদের বাজেট আছে 1000 টাকা ভাই।
এ কত? কত এটা?
ভাই আপনি এই পাশের প্রোডাক্টগুলো দেখান, এইগুলো 1000 করে ভাই।
এটা কত? এটা কত?
প্রোডাক্ট যে এক পিস তা না, এটার প্রোডাক্ট আছে অনেক। এবং আমি আপনাদের বলি, অনেকে আগে এসে পাইতেন 43, 44, এইবার যা আসছে সব রানিং সাইজ 40, 41, 42।
হ্যাঁ,
কার কত লাগবে, কত পেয়ার লাগবে, 1000 টাকা ভাই।
এটা কত ভাই? আপনার কাছে তো হোলসেল নিয়ে যাবে সবাই ভাই।
ভাই আমি এই ভিডিওতে আপনাদের বলে রাখি, আমি হোলসেল শুধুমাত্র রিটেল নিতে পারবেন 1000 টাকা ভাই।
এটা কত ভাই? এটা কত
এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি আপনাদের কালারগুলো দেখাবো।
ভাই?
1000 টাকা এটা ভাই, এইটা দেখেন একটু, 1000 টাকা, 1000 টাকা প্রোডাক্ট আছে হয়তো ভাই।
এইটা 1000 টাকা। এটা 1000 ভাই। ভাই আমি এটা কত?
প্যাটার্ন শু, এটাও 1000 টাকা, 1000 টাকা।
1000।
এটা কিন্তু চামড়া ভাই, artificial না ভাই।
Oh my god, oh my god.
এই পাশে আছে ফর্মাল, এই যে দেখেন, আমি একটু ফর্মাল গুলো এই পাশে দেখাই, এই যে দেখেন পেনিলোফার 1000
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আমি এখন কি বলবো? জাস্ট ভিডিও, এটা অরিজিনাল এক্সপোর্ট না ভাই?
অরিজিনাল ভাই। এইবার বিশ্বাস হয়েছে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের 1000 টাকা।
ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল আছে ভাই।
আচ্ছা আরেকটা কথা ভাই, আচ্ছা জাহিদ ভাই, অনেকেই বলতে পারে আচ্ছা প্রোডাক্টে আজ কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ না ভাই, আমার ভাই আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো দেখা যায় এখন হচ্ছে স্টকে যেগুলো ছিল আমাদের, কারণ আমাদের সব ব্যতীত কিন্তু আমাদের স্টোর আছে।
1000 টাকা কি এমনি সম্ভব? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
স্টোর ঘাটাইতে গেলেও দেখা যায় অনেক প্রোডাক্ট কাট সাইজ বের হয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখা যায় আনা হয়েছে এক পিস দুই পিস রয়ে গিয়েছিল, তো ওই প্রোডাক্টগুলো আমরা জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু আমাদের উইন্টারের প্রোডাক্টগুলো আবার ঢুকবে স্টোরে, তো স্টোরটাও ফাঁকা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বলছি এগুলো তো ভাই বুটের ক্ষেত্রে কিছু কিছু বুট, কিন্তু আপনার সবগুলো তো নতুন স্টক।
এটা নতুন, হ্যাঁ ফর্মাল শুটা ভাই দেওয়ার কারণ হচ্ছে গতবার এসে ভাই অনেক কাস্টমার ফেরত গেছে, নতুন স্টক।
ফরওয়ার্ড শুধু আপনার নতুন স্টক না এটা?
আমি একটু দেখাই, এই যে দেখেন ভাই, আনার পরে আমি স্টোরে ঢুকাই নাই, যেভাবে ছিল ওইভাবে রেখে দিছি, যেইভাবে ছিল ওইভাবে রেখে দিছি ভাই।
আচ্ছা এই দেখেন, দেখেন কিভাবে কি করছে, এই যে সব।
কার কত পেয়ার লাগবে কি লাগবে ভাই, 1000 টাকা করে, 1000 করে, 1000, মানে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা ভাই এগুলো কত করে? 1000, মানে যা নিবে 1000। ও মাই ভাই, অরিজিনাল এক্সপোর্টের
আমি ভাই স্টোরেও ঢুকাইতে পারি নাই, আমি স্টোরেও ঢুকাই নাই ভাই।
1000 টাকা এটা, মাই গড।
এবং আমি ভাই এই ফর্মালটা দেওয়ার কারণ হচ্ছে আমার অনেক ভাই ব্রাদার আসছেন, আইসা ফর্মাল শু নিতে পারেন নাই, আইসাই বলছে ভাই ফর্মাল শুর জন্য আসছিলাম, ভাই ফর্মাল শুয়ের জন্য আসছিলাম বাট পাইলাম না।
আচ্ছা, ঠিক আছে। ও মাই গড। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাদের জন্য এই 1000 করে আবার ফর্মাল দিলাম। এবং বুট যেগুলো আসছে এগুলো রিসেন্টলি নিউ আসছে ভাই।
হ্যাঁ ভাই, 1000 1000 1000 1000 1000 1000 1000, মানে যা নিবে ফর্মাল শু।
1000 1000 1000 1000 যা নিবে 1000। ফর্মাল শু, ফর্মাল শু একটাই প্রাইস। আইসা প্রাইসও জিজ্ঞাসা করলাম, জাস্ট পারচেস করবেন
ও শেষ। আমি ভাই এখন এরপরে বলেন কি দেখবো?
ভাই। এরপরে হচ্ছে আমাদের বুট আসছে, যারা উইন্টারের জন্য আগে থেকে পারচেস করে মানে সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখন সংগ্রহ, কারণ এই যে দেখেন এই প্রোডাক্টগুলো ভাই,
হ্যাঁ বল। হিউজ বুট, হিউজ ভাই। এই যে আমি হ্যাঁ হ্যাঁ
ক্যাটসোলের ভাই আমি আপনার বলি ক্যাটসোলের প্রোডাক্ট 2600 টাকার নিচে নাই, নাই বললেই না, একটা প্রাইসই সেল করে।
নাই। হ্যাঁ
এই প্রোডাক্টটা আমার থেকে যারা পারচেস করবেন মাত্র 1900 টাকা, একদম ফিক্সড প্রাইস, 1900 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এবং ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখার পরেও আরো অনেক এই টাইপের কালেকশন চলে আসবে।
হ্যাঁ।
যদি পারি আমরা হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব, না হলে আপনারা একটু ইনবক্স করবেন যে এই টাইপের আর কি প্রোডাক্ট আছে।
আচ্ছা ঠিক আছে। এইটা মানে আপনি হচ্ছে বেস্ট প্রাইস 1900 টাকা, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
1900 টাকা, এর থেকে কমে নাই, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ,
এই ভাই এই লুক মিলাইতে পারলে আপনার ফ্রি প্রোডাক্ট, আর কোনো কথা নাই, মিলাইতে পারলে ফ্রি।
তাই? ওকে ওকে ডান। আচ্ছা দেখেন এই যে হিউজ কালেকশন আছে। সাইজ কতগুলো ভাই? সাইজ সাইজ সাইজ
সাইজ ভাইয়া আমার এটা ফুল রানিং সাইজ পাবেন আপনারা, অল সাইজে অ্যাভেলেবেল পাবেন product, all size.
কত? All size available. ভাই আরেকটা কথা ভাই, 20,000 30,000 40,000 টাকার প্রোডাক্ট আপনার কাছে নাকি 1500 2000 3000 টাকায় পাওয়া যায়?
Video release হইতে হইতে প্রোডাক্ট আরো আসবে। হ্যাঁ ভাই আছে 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 ভাই।
কই কই
এই যে দেখেন, আপনারা জাস্ট প্রোডাক্টটা একটু দেখেন আর আউটলুকটা দেখেন ভাই, অরিজিনাল ভাই।
ভাই, এগুলোর দাম কত করে?
এটা যারা আগে নিয়েছেন আমার থেকে তারা কিন্তু জানেন, আর যারা আগে পারচেস করছেন, মানে করেন বাহির থেকে পারচেস করছেন অ্যামাজন থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে, তারা কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে আমার থেকে ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি আমি দেখলাম 26,000 27,000,
26,000 ভাই, 21-এর নিচে নাই, 21K নিচে নাই এটার প্রাইস, 21,000 এই প্রোডাক্ট নাই, আর ইয়াতের প্রোডাক্টটা নাই ভাই।
মানে 21,000-এর নিচে এই প্রোডাক্ট নাই। আপনি কত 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 রাখবেন ভাই?
আমার হচ্ছে 3500 টাকা ম্যানসেটটা, আর হচ্ছে লেডিস যেটা এটা হচ্ছে 2500 টাকা করে পাবেন ভাই।
হ্যাঁ আচ্ছা দেখি আমরা কালেকশন গুলো দেখি কতগুলো আছে।
চমৎকার ডিজাইন ভাই, চমৎকার।
ও এগুলো কত করে?
এগুলো 100% 3500 করে ভাই।
3500। ভাই এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
ভাই অনেকে বলতে পারেন যে ভাই এটা কপি প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট, অনেকে অনেক কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি জাস্ট একটু আইসা জাস্ট একটু স্ক্যান করবেন,
হ্যাঁ, মানে এটা একদম অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল স্ক্যানার তো আমি বানাইতে পারবো না।
না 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 না।
হ্যাঁ অরিজিনাল স্ক্যানার তো আমি বানাইতে পারবো না, আপনারা একটু স্ক্যান করে দেখবেন, জাস্ট এতটুকুই বললাম
আচ্ছা ঠিক আছে, দেখেন হিউজ কালেকশন আছে। আচ্ছা মেয়েদের কোনটা বললেন আপনি এটা?
ভাইয়া। এটার মধ্যেই লেডিস প্রোডাক্টটা আছে, আমি একটু দেখাই আপনাদের।
হ্যাঁ আচ্ছা, আপুদের জন্য কোনটা?
অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের।
এই যে এই পাশে এইগুলা ভাই, এই যে এইগুলা।
না না ভাই, এটা ম্যান্সের, এটাও ম্যান্সের প্রোডাক্ট।
এগুলো মেন্সের।
অনেকগুলো, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাই, চমৎকার প্রোডাক্ট, চমৎকার, দেখছেন চমৎকার।
জোস লাগতেছে, নাইস, মানে ইউএস আর্মি না?
এই যে দেখেন, এই যে ভাই লেডিসের প্রোডাক্টটা দেখেন
ও ওয়াও ওয়াও, চমৎকার। হ্যাঁ, আপুদের জন্য এই যে ওয়াও, এই যে এইগুলা।
ভাই, কি কালেকশন দেখছেন ভাই, অরিজিনাল ভাই, আমি যেটা বলবো ভাই ওইটাই, ওইটাই, যেটা বলবো ওইটাই
জোস কালেকশন। ওইটাই। আচ্ছা আচ্ছা, সো এটার দাম কত আপুদের জন্য?
ভাই। 2500 টাকা করে এগুলো পারচেস করতে পারবেন, 2500 করে।
2500। আচ্ছা আচ্ছা,
আগে কিন্তু আমাদের এই যে প্রাইস ছিল 3250 টাকা, রেগুলার প্রাইস 2500 টাকা
3250 ছিল, এখন হচ্ছে 2500। আচ্ছা, এই যে নিচে আপুদের জেব্রা কালেকশন, আমার কাছে খুব ভালো লাগে এটা।
ভাই। এটা তো চমৎকার প্রোডাক্ট, এটা একটু আগে লেভেলটা দেখাই ভাই, তারপরে কথা কই।
লেভেলটা, আচ্ছা লেভেলটা দেখেন আগে, এই যে
Made in Bangladesh white 38, 36 থেকে 38 পর্যন্তই মনে হয় অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা 1000 করে আপনারা পারচেস করতে পারবেন, 1000 টাকা করে পারচেস করতে পারবেন স্টক ক্লিয়ার অফারে।
কত কত?
এবং এইটা 1000 এবং 100% চামড়া।
1000।
এই যে আমি যে ফর্মালগুলোও দেখাইলাম, 100% চামড়া, কেউ বলতে পারবেন যে আর্টিফিশিয়াল প্রোডাক্ট
ভাই সোলের দামই তো 1000 টাকার উপরে আছে এটা।
আসলেই ভাই। এবং এই পাশে ভাই এই যে আমরা বুটগুলা দেখাই, এই যে এই বুটগুলা মানে চমৎকার ভাই।
আচ্ছা হ্যাঁ চলেন ভাই, অস্থির কিছু কালেকশন। এই যে এটা, আচ্ছা এটা অনেক দাম নাকি ভাই?
ভাই এটা আমার এখানে অনেক কম, ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওয়াটারপ্রুফ, ওকে, এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
আচ্ছা ওয়াটার, এই প্রোডাক্টগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা এগুলো ভাই ব্র্যান্ডে কত টাকা রাখে ওরা?
ভাইয়া। এটা ব্র্যান্ড ধরতে গেলে তো ভাইয়া অনেক প্রাইস পড়বে, কারণ এক একটা এক এক ব্র্যান্ডের দেখা যায়, তাও বুট ভাই হচ্ছে 5-10 হাজার টাকার নিচে নাই।
নাই।
যদি আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা ইন্ডিয়া ধরি, তারপরেও 5,000 6,000 টাকা পড়ে আমাদের দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আর একটু হেভি ব্র্যান্ড নিতে গেলে দেখা যায় আরো বেশি পড়ে।
হ্যাঁ 12,000 15,000।
তো এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এটা চমৎকার প্রোডাক্ট, এইগুলা আমাদের থেকে এখন রানিং প্রাইসে মাত্র 2450 টাকায়, 50 টাকা বাদ, 2400 টাকা পারচেস করতে পারবেন, 2400 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 2400 টাকায়। এগুলো কিন্তু আপনারা মানে শীত গরম সবসময় সব একদম বক্স করা, একদম বক্স।
এটা কিন্তু এই একদম বক্স করা প্রোডাক্ট, বক্স করা,
আচ্ছা 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা এগুলো কিন্তু আপনারা উইন্টারে পড়তে পারবেন, সামারে পড়তে পারবেন।
উইন্টারে পড়তে পারবেন ভাই। অনেকগুলো কালেকশন আছে, দেখা যায় এই যে মিস করে যাবো আমি, অনেকগুলো কালেকশন আছে।
ও ওয়াও ওয়াও, ও এটা আবার উইন্টারের জন্য ফার দেয়া আছে, এটা আবার ফার দেয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কিন্তু
আপনারা যারা হচ্ছে দেশের বাহিরে বা মাইনাসে যাওয়ার প্ল্যান করতেছেন, আগে থেকে পারচেস করে রাখেন, আগে থেকে পারচেস করে রাখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এটা কত ভাই বলেন? 2400, 2400 সিএমপি।
2400, 2400, 2400 সিএমপি
ওকে, মানে বুঝে গেছে তারা যারা নিবে আর কি ভাই, এগুলো অরিজিনাল প্রোডাক্ট না ভাই?
original product.
ওকে ডান। এরপর হচ্ছে এই পাশে
এই পাশেগুলো সেম প্রাইস ভাই। আমাদের এই যে এই প্রোডাক্টটা 2400 টাকায় পারচেস করতে পারবেন, এটাও 2400 টাকা, এইটা শুধুমাত্র 1800 টাকা পারচেস করতে পারবেন।
2400 টাকা।
এবং এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে, আমি একটু এই যে ভাই লেভেলটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ও ওকে, এটা 1800।
1800 টাকা।
ঠিক আছে ঠিক আছে, চমৎকার।
এবং আমাদের যে প্রোডাক্টগুলো ছিল এগুলো তো 1500 টাকা করে আগের প্রাইসে চলতেছে বুটগুলো ভাই।
আচ্ছা লুফার ভাই
লোফার নেক্সট আগের ভিডিওতে আমাদের স্টক একদম শেষ হয়ে গেছে, আগে একদম শেষ হয়ে গেছে।
গত ভিডিওতে শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে ফর্মাল যেগুলো চেলসি দেখতেছেন ভাই, এটা আপনার জন্য।
হুম হুম,
এই সৌরভ সাহেব, এটা কত পেয়ার আছে আমাদের?
15 থেকে 20।
15-20 পেয়ার প্রোডাক্ট আছে। এটা জাস্ট সোহাগ ভাইয়ের জন্য, জাস্ট অ্যাক্টিভ শপ রিভিউর জন্য 1000 টাকায় দিয়ে দিলাম আজকে, জান 1000 টাকায় বুট, 100% চামড়া,
হ্যাঁ, 1000। ও ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট হচ্ছে
চামড়ার বুট 1000 টাকায়, ম্যানসের, তাও লেডিস বুট না, ম্যানসের 1000 টাকা পারচেস করেন।
মানে 1000 টাকা, মানে আর কি বলবো, আর কিছু বলার নাই।
শুধু এইটাই প্রোডাক্ট।
ওকে ডান ডান, হ্যাঁ শুধু এইটা।
হ্যাঁ শুধু এইটা একটা প্রোডাক্টে 15 পেয়ার, দেখা মাত্র বুলেটের মতো আসতে হবে
আচ্ছা আচ্ছা, মানে 15 পেয়ার আছে জাস্ট আমার যারা এক্স্যাক্টলি। ওকে ডান, অথবা অর্ডার করে ফেলবেন। আচ্ছা এরপর কোনটা দেখবো বলেন ভাই?
ভাই। এই পাশে আমাদের যে বেবি কালেকশন গুলো আছে নিচে ভাই, অনেক প্রোডাক্ট আছে
হ্যাঁ ভাই ওইগুলো দেখান তো, ভালো করে দেখান, ভালো করে দেখান। আচ্ছা এগুলো 100% অরিজিনাল এক্সপোর্টেড, মানে এইগুলো ভাই বাইরে হিউজ দামে সেল করে।
ভাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যেটা নেবেন ভাই চেক করে নেবেন লাগলে।
কত রাখবেন ভাই বলেন তো?
ভাই আমার 500 টাকা, আমার বেবি প্রোডাক্টের কোনো বাছাবাছি প্রাইস নেই, একটা প্রাইস, এই যে এখানে যা দেখতেছেন 500।
কি বলেন ভাই? যারা আছেন হোলসেলার ভাইরা, আপনি হোলসেল দিয়েন না ভাই, দিয়েন না, দিয়েন না।
ভাই আমি হোলসেল দেই না, আমি হোলসেল টোটালি প্রায় বলতে গেলে অফ করে দিই, স্কিপ করে দিছি এখন।
হোলসেল দিলে যারা হোলসেলার তারা নিয়ে যাবে, এগুলো নিয়ে যাবে, কারণ নিয়ে গিয়ে তারা এগুলো কিন্তু ভাই 3000 4000 করে সেল করবে, মানে ইজিতে এগুলো 2000 টাকা সেল করবে ইজি।
রিটেল কাস্টমার গুলো আমার পায় না, দেখা যায় ইজিতে সেল করা যাবে ভাই, ইজিতে। আপনার একটু কষ্ট করে আইসা দেখা যায় সাইজটা একটু মিলানো লাগে, এছাড়া কিন্তু আপনার প্রাইসগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পান। এই যে দেখেন 500, 500, হ্যাঁ এই যে এটাও 500, কালার একটা অনেক প্রোডাক্ট আছে।
মাত্র 500। এটা 500 অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট 500। এটা 500 দেখেন, এইটা এইগুলো কি 500 টাকার প্রোডাক্ট?
এই যে এটা আগে 400 টাকা চলেছিল, আমি প্রাইস আর বাড়াইলাম না, 400 টাকায় দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, 400 টাকা।
এটা 400 টাকায় পাবেন। হ্যাঁ একদম জিরো সাইজ বলতে গেলে 400।
ওকে 400, 400, ওকে ওকে,
অনেক প্রোডাক্ট আছে। এই যে এইগুলা 300 করে ছিল আমাদের, 300 করে আছে এখন।
300 করে আছে। ওকে হুম
জি 300 করে আছে, অনেক প্রোডাক্ট আছে, এগুলা 400 করে। দেন হচ্ছে এই যে ক্যাটারপিলারের প্রোডাক্টগুলো দেখেন, সিএটির প্রোডাক্ট ভাই, অরিজিনাল প্রোডাক্টগুলো, এটা একদম জিরো সাইজগুলো আছে, 36 37 এরকম সাইজগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও ভাই, এইটা এগুলো কত করে?
যাদের বেবি আছে তারা ফার্স্ট পারচেজ অরিজিনাল প্রোডাক্ট 500 টাকা করে,
মানে এইটা হোলসেল যদি কেউ দোকানে সেল করতো অ্যাট লিস্ট, মানে যদি কিছু নাও রাখতো তাও 1500, কিছু নাও রাখতো
1500 টাকা অরিজিনাল ভাই। অরিজিনাল হইলেই দেখা যায় প্রোডাক্টের ভ্যালুটা অনেক বেড়ে যায়
বেরো যায়, রাইট। আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া। এই যে এই পাশে ভাইয়া যেহেতু পূজা আসতেছে, আরো স্যান্ডেল আসবে, আপনারা ভিডিও দেখার পরে আসতে পারেন, আর নক দিলে অনেক প্রোডাক্ট পাবেন ভাইয়া।
হ্যাঁ ভাই, তবে ট্যাসেল নাই।
টার্সেলের মধ্যে অল্প কিছু কালেকশন।
আমি হাফ, আচ্ছা এগুলো দেখার আগে যেহেতু পূজার কথা বললেন, আমি টার্সেল দেখি আপনার হাফ ট্যাসেল অথবা ট্যাসেল যা আছে এইগুলো দেখান, এগুলো দেখান, দেখান ভাই, এখন পূজার মধ্যে অনেকে পাঞ্জাবি পড়বে তো।
হ্যাঁ ভাইয়া হাফ শুগুলো আমাদের যেগুলো আছে ভাইয়া, হাফগুলা এগুলো আমাদের 650 টাকা করে।
এই যে এগুলো কত করে? কত?
গত ভিডিওতে 650 করেছিল, এখনো 650, 650 টাকা হাফ শু।
এটা 650? ভাই জাহিদ ভাই সিরিয়াসলি, মানে আপনি আমাকে সবসময় অবাক করেন।
আসলে ভাই না না ভাই 650 টাকা, 650 টাকা দেওয়া ছিল, 650 টাকা।
আর গত বিড়িতে 650 দিছিলেন? এটা 650? ও আচ্ছা, আমি
হয়তো আমার কাস্টমাররা খেয়াল করে নাই, তাই হয়তো পারচেস করতে পারে নাই, না হলে প্রোডাক্ট থাকে 650 টাকা ভাই।
এটা 650। আচ্ছা এইগুলো কত? ওই যে এই সুন্দর সুন্দর লাগতেছে এগুলো।
ভাইয়া এই গ্লসিগুলা এটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট আমি বলে দেই, এবং হ্যাঁ আর্টিফিশিয়াল প্রোডাক্ট,
ও এটা এই প্রথম শুনলাম ভাই আপনার শপে আর্টিফিশিয়াল আছে।
আর্টিফিশিয়াল প্রোডাক্ট তাও ভাই আমার কেনা না, এটা আরেকটা শপ আমি আর কি ওনারা ছেড়ে দিয়েছিল, এটার একটা স্টক কিনেছিলাম, তো ওই শপের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা 400 টাকায় পারচেস করতে পারবেন, 400 টাকা।
কত ভাই?
জাস্ট আমি স্পেস খালি করছি, আর কিছুই না।
ও মাই গড,
আপনারা মনে করতে পারেন যে আসলে কি প্রাইসে দেয় এটা, জাস্ট হ্যাঁ স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, জাস্ট স্পেসটা ফাঁকা করছি আমি।
এটা 400 ভাই, 450।
400 টাকা লেভেল লেভেল লেভেল, হ্যাঁ 400 লেভেল
400। ও ওয়াও, আচ্ছা 400। এই যে এখানে কিন্তু হ্যাপটেসে অনেকগুলো আছে কালেকশন।
অনেকগুলো আছে। এবং এই যে আপনারা যারা হচ্ছে পাঞ্জাবির সাথে পরবেন, এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারেন। যেমন এটার মধ্যে এটা অনেক অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালারটা, অমাইক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সুন্দর ভাই, সুন্দর। ও my,
এটা 1200 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন। ইনার ইনসোল একদম ওকে, 100% লেদারের product।
okay done, okay done. হ্যাঁ হ্যাঁ,
এবং এটার মধ্যে হয়তো ব্ল্যাকটাও চলে আসবে, যদি ব্ল্যাকটা অ্যাভেলেবেল থাকে আমরা আপনাকে দিতে পারবো আর কি।
এখন এটা অ্যাভেলেবেল নাই, তাহলে দেখায়েন না।
অ্যাভেলেবেল নাই, হয়তো অল্প কিছু আছে, ভিডিও রিলিজের পরে চলে আসবে প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে ভাই? 1300, 1200।
1200 করে।
আচ্ছা 1200।
জি
আচ্ছা, আর এই যে এইটা ভাই, স্নেক্স ডাইস, ভালো লাগতেছে।
ভাই, এই যে এটা মাত্র দেখাইলাম ভাইয়া 650,
ও ও ওয়াও, 650-এর প্রোডাক্ট, অস্থির অস্থির ভাই।
650 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এবার স্যান্ডেল দেখি ভাই, স্যান্ডেল কালেকশন কিছু দেখি।
অনেক প্রোডাক্ট আছে ভাই। ভাই স্যান্ডেল কালেকশন গুলো আমাদের এই যে এই পাশের গুলো দেখেন, এইগুলো আমরা আগে সেল করছি হচ্ছে 900 করে আগে, হ্যাঁ।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট? আচ্ছা আচ্ছা,
এবং এই ভিডিওতে আমরা প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 800 টাকায়, 800 টাকায় এই দুইটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
ওয়াও, 800 টাকা,
দেখেন, হ্যাঁ,
800 টাকা এই প্রোডাক্ট, মানে এক্সপোর্টের প্রোডাক্ট, মানে এটা আসলে অকল্পনীয় প্রাইস,
এইটা যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম হয় আপনারা ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন, ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট। আচ্ছা, আপনার জুতোগুলো ভাই কয় মাসের গ্যারান্টি থাকে?
ভাই আমাদের প্রোডাক্ট যেগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো আমাদের 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেগুলো দেখা যায় 300-400 টাকা বা 500 টাকার প্রোডাক্ট, সেগুলো আমরা চেষ্টা করি যে কোনো প্রবলেম হইলে ওইটা আমরা রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করি, অথবা যদি মেজর ইস্যু হয় তখন রিপ্লেস করে দিই আর কি।
সাথে সাথে। ওকে ওকে, চমৎকার। এগুলো কত করে ভাই? কি বলবো, অস্থির প্রোডাক্ট। কত?
ভাই আগে দেখেন এই জিনিসটা কি, চামড়া, হ্যাঁ একদম চামড়া।
সোয়াইট লেদার, হ্যাঁ,
আর উপরের ড্রেসটা দেখেন, একটা পার্ট, এই যে দেখেন, মাত্র 500 টাকা পারচেস করতে পারবেন, 500 টাকা পারচেস করতে পারবেন।
একটা পার্ট, নাইস নাইস, 500 টাকায়। ওকে, ওয়াও ওয়াও, মানে এই জুতা বানাইতে এটা কত?
400, 400, 100% লেদার ভাই, আর্টিফিশিয়াল না, যেটা লেদার ওইটা লেদারই।
400। ভাই প্রাইস যে শুনবে সে শুধু অবাক হবে।
হ্যাঁ এইগুলো তো আগে ছিলই আমাদের কালেকশন, এই কালেকশনগুলোই আছে।
আচ্ছা এখন হুম হুম, কত করে
যেমন এটা আমাদের হচ্ছে নিজস্ব কালেকশনের প্রোডাক্ট, শুজ মাস্টারের প্রোডাক্ট।
এগুলো? কত করে ভাই?
এগুলো ভাইয়া 400 করে, আমাদের 400 করে এখন অফার প্রাইস চলতেছে।
400 করে। ওকে ওকে ওকে, দেখেন ভাই, আর কত দেখাবো?
আর এই যে ভাই এই পাশে আমি একটু দেখাই আপনাদের, যে এই পাশে যে প্রোডাক্টগুলা, শুধুমাত্র এই প্রোডাক্টটা বাদে এইটা এবং এই প্রোডাক্টটা দুইটা 1100 টাকা করে আমাদের, মানে এক পেয়ার 1100 করে নিতে পারবেন।
হ্যাঁ, এই দুইটা বাদে আর ওইগুলা
আর এই পাশে যা আছে আমাদের স্টক ক্লিয়ারে আগে যেটা ছিল 650 টাকায়, আগে যেই অফারটা ছিল, হ্যাঁ 650 টাকা, 650 করে।
সবই 1000। ও আচ্ছা আচ্ছা, সরি, সবই 650। মানে
আর ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখার পরে যাদের লেদার আইটেম লাগবে আরো চলে আসতে পারেন, সমস্যা নাই।
ভাই এটা 650, 650 এক্সপোর্টের কিন্তু সবই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট, খালি দেখে নেওয়া লাগবে ভাই, এটাই
আপনি জাস্ট বিলিভ করতে পারবেন না এই প্রোডাক্টগুলো কত কোয়ালিটিফুল, আপনি যদি না আসেন
ভাই। এটা কিন্তু আমি বলে দিই, এটা আপনাদের হচ্ছে একদম ছোট সাইজগুলো 37, 38, 36, 37, মানে ছোট সাইজ হলেও আপনারা এই প্রাইসের মধ্যে দেখা যাবে মার্কেটে পাবেন না ইনশাল্লাহ।
ইম্পসিবল ভাই। আচ্ছা এই যে দেখেন বিভিন্ন কত প্রোডাক্ট আছে।
ভাই এটা হিউজ ভাই, আপনাদের জন্যই সব আনা এগুলা। দেখেন এগুলা সবই আপনারা 500 করে নিতে পারবেন।
অরিজিনাল এক্সপোর্টের না ভাই?
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট ভাই, বেবি প্রোডাক্ট।
এগুলো বেবি প্রোডাক্ট কিন্তু আবার। হ্যাঁ, দেখেন সব সব কিন্তু ভাই হোলসেল দিয়েন না, হোলসেল দিয়েন না,
দেখেন সব 500 করে, মানে হিউজ। হোলসেল পাবেন না ইনশাল্লাহ, এগুলো সব রিটেল কাস্টমারদের জন্য
হোলসেল এক্স্যাক্টলি, হোলসেল দিলে রিটেল কাস্টমাররা পাবে না।
ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে প্রোডাক্ট।
আপনি একটু লেট হোক সেল করতে, কিন্তু তাও হোলসেল।
হ্যাঁ না, আমরা হোলসেল দেওয়ার প্রায় অনেক অফ করে দিয়েছি ভাই।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, অনেক কিছু দেখাইলাম, মানে আমি জাস্ট আসলে যেটা বলি ভিডিওতে এক্সাইটেড হয়ে যাই যে আসলে যে প্রাইসে ভাই বলে এই প্রাইসে তো মানে এটা অকল্পনীয় একটা প্রাইস বলে ভাই। আর এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখেন, যাচাই বাছাই করেন। যদি আপনাদের পছন্দ হয় যে না সোহাগ ভাই জাহিদ ভাই যে ভিডিওগুলো দিচ্ছে আমাদেরকে সেগুলো একদম অথেন্টিক ভিডিও, আপনারা এখানে পারচেস করেন। আর যারা আসতে পারবেন না, একদম চোখ বুজে ঘরে বসে থেকে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা রয়েছেন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর যে প্রোডাক্টগুলো ভাই এক্সপোর্টের প্রোডাক্টগুলো যেগুলো 1000 করে দিচ্ছে ফরমাল শু ভাই, মানে এইটা আপনি কি বলবো ভাই, মানে বলার কিছু নাই।
ভাই, কোথায় পাবেন ইনশাল্লাহ কোথাও কেউ দিতে পারবে না।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি জাহিদ ভাই, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আর পূজার জন্য নেক্সট কালেকশন যদি নিয়ে আসেন দুই একের মধ্যে আরেকটা ভিডিও করে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো আরেকটা ভিডিও পাবে।
ইনশাআল্লাহ।